কল্পনা করুন একজন মানুষ যিনি রাতের অন্ধকারে ছাদের উপর দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। সে দেখছিল পুরো শহর যখন ঘুমিয়ে আছে, তখনও শহরের প্রতিটা গলি নিভু নিভু আলোতে ঝলমল করছে। কিন্তু হঠাৎ তার মনে প্রশ্ন জাগে, এই আকাশটা কি কোনোদিন ভেঙে পড়বে? এই পৃথিবী, পাহাড়, মানুষ, সব কিছু কি সত্যিই চিরস্থায়ী? নাকি একদিন এমন একটা সকাল আসবে যে সকালে ঘুম ভাঙবে ঠিকই, কিন্তু সূর্য উঠবে না? ইসলাম সেই দিনের নাম দিয়েছে কিয়ামত। কিয়ামত মানে শুধু পৃথিবীর শেষ না, কিয়ামত মানে হল সময়ের মৃত্যু, কিয়ামত মানে হল শক্তির পতন, কিয়ামত মানেই হল অহংকারের সমাধি। একদিন মানুষ বুঝবে যাকে সে সব সময় চিরস্থায়ী ভেবেছিল, আসলে সেটাই ছিল তার সবচেয়ে অস্থায়ী। যেদিন রাজা আর ভিক্ষুক এক কাতারে দাঁড়াবে, সেদিন আপনার ক্ষমতা কোনো কাজে আসবে না। সেদিন নাম, পরিচয়, পদবি সব কিছু মুহূর্তের মধ্যেই মুছে যাবে। দেখা যাবে একজন মা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরবে, কিন্তু তার ভয় এত বেশি হবে যে সে বুঝতেই পারবে না এই শিশুটি তার নিজের কিনা। মানুষ তখন একটা কথাই বলবে, আজ কোথায় পালাবো, আমার আজ কি হবে? কিন্তু সেদিন পালানোর কোনো জায়গা থাকবে না। সে যতই পালানোর চেষ্টা করবে, তার কাছে মনে হবে আমি তো আরও প্রকাশ্যে চলে এলাম। সেদিনের সেই মুহূর্ত হবে ভয়ঙ্কর। একদিন কিছু সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রসুল আল্লাহ, কিয়ামত কবে হবে? সেই প্রশ্নের উত্তরে তিনি বললেন, এই প্রশ্ন করা ব্যক্তিটি যেমনি জানে না কিয়ামত কবে হবে, ঠিক তেমনি আমিও জানি না কিয়ামতের সেই ভয়ঙ্কর মুহূর্তটি কবে হবে, কেননা কিয়ামতের সেই কঠিন সময়ের কথা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু এর পরেও আল্লাহ মানুষকে অন্ধকারে রাখেননি। তিনি চিহ্ন দিয়েছেন, তিনি আলামত দিয়েছেন, যেন মানুষ বুঝতে পারে তার শেষটা অতি কাছে। যখন ধীরে ধীরে পৃথিবীর সব কিছু বদলাতে শুরু করবে, যখন মানুষের জ্ঞান হারিয়ে যাবে আর মূর্খরা নেতা হবে, ভুল কথাকে সত্য বলে চালানো হবে, লজ্জা উঠে যাবে, হারামকে বলা হবে স্বাধীনতা আর হালালকে বলা হবে সেকেলে। এমনকি মিথ্যা বলা এতটাই সাধারণ হয়ে যাবে যে সত্য বললে মানুষ হাসবে। তখন মানুষের সময় থাকবে, কিন্তু শান্তি থাকবে না। মসজিদগুলো বড় হবে, কিন্তু হেদায়েত কমে যাবে। সে সময় চুরি, ডাকাতি, দর্শন, খুন প্রতিনিয়ত ঘটবে। মানুষ জানতেই পারবে না কেন মারছে, কেন মরছে। কিয়ামতের সেই মুহূর্তে একটি পুরুষের উপর পঞ্চাশ জন নারীর দায়িত্ব আসবে। গান বাজনা সহজ লাগবে, কোরআন শোনা কঠিন মনে হবে। মানুষ তখনও বলবে এটাই সঠিক পথ। কিন্তু ঠিক তখনই আল্লাহ তাআলা এক এক করে শাস্তির দরজা খুলে দেবেন। প্রথমে দাজ্জাল।
এমন একদিন আসবে যেদিন এই পৃথিবীর মানুষ সবচেয়ে বড় ফিতনাকে তার চোখের সামনে দেখবে, আর সেটাই হবে দাজ্জালের ফিতনা, যার এক চোখ থাকবে অন্ধ আর অন্য চোখে শয়তানের আলো। এমনকি তার কপালে স্পষ্ট করে লেখা থাকবে কাফির, কিন্তু সবাই তা পড়তে পারবে না। সে বলবে, আমি তোমাদের ঈশ্বর, আমাকে মানো। এরপর সে তার হাতের ইশারায় বৃষ্টি নামাবে, খেতে ফসল ফলাবে, ক্ষুধার্তকে খাবার দেবে। এই অলৌকিক ঘটনা দেখে হাজার হাজার মানুষ তার পেছনে ছুটবে। তারপর সে তার এক হাতে দেখাবে জান্নাত, অন্য হাতে দেখাবে জাহান্নাম। কিন্তু তার জান্নাত হবে প্রকৃত জাহান্নাম, আর জাহান্নাম হবে আসল জান্নাত। সেদিন প্রত্যেকটা মানুষের কাছে ঈমান ধরে রাখা হবে জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো। অনেকে পড়ে যাবে, কেউ কেউ আবার টিকে থাকবে। ঠিক তখনই একদিন পৃথিবী যখন প্রায় দাজ্জালের দখলে চলে যাবে, তখনই আল্লাহর আদেশে আকাশ থেকে নেমে আসবেন নবী ঈসা আলাইহিসসালাম। তিনি নামবেন দামেস্কের পূর্ব প্রান্তে সাদা মিনারের কাছে। তিনি দাজ্জালকে ধাওয়া করবেন এবং লুদ নামক স্থানে তাকে হত্যা করা হবে। এভাবেই একদিন মিথ্যার পতন হবে, পৃথিবীর আবার নতুনভাবে শুরু হবে। মানুষ ভাববে এখন হয়তো শান্তি আর শান্তি, যেখানে আর কোনো পাপ কাজ থাকবে না। কিন্তু না, এই শান্তির পর আল্লাহ তাআলা আরও একটি ভয়ঙ্কর জাতি ছেড়ে দেবেন,
ইয়াজুজ মাজুজ।
তারা সংখ্যায় হবে অগণিত। যেখানে যাবে সেখানকার নদীর পানি শুকিয়ে ফেলবে। এমনকি একদল যাবে, আরেক দল গিয়ে দেখবে এক ফোঁটা পানিও নাই। তখন তারা পাহাড় টপকে শহরগুলোকে গ্রাস করবে। মানুষ তখন পাহাড়ে পালাবে, বাঁচতে পারবে না। মাটি খুঁড়ে লোকাবে, কিন্তু বাঁচতে পারবে না। যখন পৃথিবী প্রায় ধ্বংসের দিকে, ঈসা আলাইহিসসালামও তাদের সাথে পেরে উঠছেন না, ঠিক তখনই আল্লাহ নিজেই একটি কীটের মাধ্যমে তাদের ধ্বংস করবেন। ইয়াজুজ মাজুজের মৃত্যুর পর আবার সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। বহু বছর পর আবার যখন পৃথিবী পাপাচারে ভরে যাবে, তারপরেই হবে সেই দিন যেই দিনের কথা প্রতিটা ইমানদার ব্যক্তি মনে করত, কিয়ামত। যখন ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় প্রথম ফুত দিবেন, পাহাড়গুলো তুলোর মতো উড়ে যাবে, আকাশ ও আকাশের তারকাগুলো ফেটে খান খান হয়ে যাবে, সমুদ্রের গভীর থেকে আগ্নেয়গিরি জ্বলে উঠবে, মানুষ চিৎকার করবে আর বলবে এটা কি হচ্ছে। তারপর যখন দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে, মুহূর্তেই আসমান ও জমিনের সকল জীব মারা যাবে। রাজা, ভিখারি, পশু পাখি সব শেষ, শুধু আল্লাহ একা থাকবেন। পৃথিবীর সব কিছুই যখন মৃত, আসমানের ফেরেশতাও যখন মৃত, তারপর আবার আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন এবং তৃতীয় ফুতটি দেওয়ার আদেশ দেবেন। মুহূর্তের মধ্যেই মরে যাওয়া প্রত্যেকটা মানুষ মাটি ঝেড়ে উঠে আসবে, নগ্ন, আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। সেদিনের সেই ভয়ঙ্কর মুহূর্তে মা ছেলেকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, সবাই নিজের চিন্তায় অটল থাকবে। এরপর দেওয়া হবে আমলনামা। যারা আমলনামা ডান হাতে পাবে তাদের মুক্তি, আর যারা বাম হাতে পাবে তাদের আফসোস। তারপর শুরু হবে
পুল সিরাত।
বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আলোর ছোঁয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিন পরবর্তী পর্বে দেখানো হবে পুল সিরাত কি, সেটি কোথায় তৈরি করা হবে, পুল সিরাত দিয়ে কারা খুব সহজেই পার হয়ে যাবে এবং কারা পড়ে যাবে জাহান্নামের সেই ঘুটঘুটে অন্ধকারে। সবাইকে ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।